হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ হলো গিয়ে রবিবার, সকাল এখন ওই 10:30টার মতো বাজে।
প্রচুর ভিড়।
আজ আমরা যাচ্ছি মেলা দেখতে, আর এই মেলা হলো পৃথিবীর সব দেশের মেলা, খুব বড় মেলা।
M1 ধরবো, M1। M1 এর একদম লাস্ট স্টেশনটাতে।
মেলাটি রো নামক একটি জায়গাতে হচ্ছে। বাড়ি থেকে আমরা মেট্রো লাইন 3 এবং মেট্রো লাইন M ধরে একদম লাস্ট স্টপে নেমেছি। আর এখানে আমাদের সব বন্ধুরা অপেক্ষা করছিল। সবাই মিলে মেলা দেখতে যাওয়ার ব্যাপারটা আলাদা রকম, কি তাই তো? আর এই জায়গাটিতেই মেলা হচ্ছে। আর ভিড়টা একবার দেখেছেন? যাই হোক, চলুন মেলাটি সম্পূর্ণ ঘুরে দেখার জন্য একটি ম্যাপ রয়েছে, সেই ম্যাপটি নিয়ে নিলাম। যেহেতু উইন্টার, তো মেলাগুলি একদম হলের মধ্যেই হচ্ছিল। এই হলগুলির মধ্যে নাম্বার দেওয়া রয়েছে, আর সেই নাম্বার অনুযায়ী আপনি সব দেশের জিনিসপত্র এক্সপ্লোর করতে পারবেন। এই যে আমরা ম্যাপ খুলে নিয়েছি, আর প্রথমেই আমরা ফ্রান্সের একটি ডিপার্টমেন্টে ঢুকে গিয়েছিলাম। এই গাছগাছড়াগুলি হলো ফ্রান্সের একটা স্পেশাল জায়গাতে বেড়ে ওঠা গাছগাছড়া। এখানে গাছগুলি মাটির মধ্যে না বেড়ে ওঠে, হাওয়ার মধ্যে বেড়ে ওঠে। ভীষণ সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, দেখুন নজর কাড়ার মতো একদম।
Without earth, senza terra, senza radici, মানে senza root.
মাটি।
Without earth, without root, the trees grow in air. মানে সেটাই আর কি।
এইখানটিতে রয়েছে সমস্ত রকমের টেবিল ডেকোরেশনের জিনিসপত্র, ভীষণ সুন্দর সুন্দর ছোট ছোট ডেকোরেশনের জিনিসপত্র। প্রত্যেকটি দোকানের আগেই ফ্রান্সের ফ্ল্যাগের কালার দিয়ে সাজানো রয়েছে, তো এটা ফ্রান্সের স্পেশাল বলে বোঝা যায়। এই মেলাতে আমি আর একটা জিনিস দেখলাম, ফ্রান্সের বিভিন্ন ভ্যারাইটির সাবান। দেখুন কেমন সুন্দরভাবে সাজানো রয়েছে। আর যেহেতু এখন ক্রিসমাসের সময়, তো প্রত্যেকে প্রচুর পরিমাণে গিফট আদান প্রদান করে, জন্য প্রত্যেকটি দোকানে কিন্তু সব কিছুর গিফট প্যাকেটও রয়েছে। এছাড়া এখানকার মানুষজন বাড়ির জন্য প্রত্যেকটি দেশের জিনিসপত্র কিনে রাখেন। এই গিফট প্যাকেটগুলো দেখুন, বেশ ভালো লাগছে দেখতে। চলুন এবার যাই আমরা আমাদের রান্না করার জিনিসপত্রের দিকে। এখানে রয়েছে ফ্রান্সের স্পেশাল বিভিন্ন ধরনের মশলা। শুধুমাত্র কিন্তু শুধু ফ্রান্সের মশলা না ওনারা রেখেছেন সেটা কিন্তু না, ইন্ডিয়া, শ্রীলঙ্কা, থাইল্যান্ডেরও কিছু মশলা ওনারা রেখেছেন, কারণ ইন্ডিয়ান কারি মশলা আর থাই কারি মশলাও ভীষণভাবে জনপ্রিয়। ইন্ডিয়ান কারি এবং থাই কারি আরও বিভিন্ন দেশের কারি বানানোর জন্য অনেকেই এগুলি কিনে থাকেন।
এগুলো ইয়ে করা,
হ্যাঁ, গুঁড়ো করা না?
এখানে যে সমস্ত স্পাইসেস রয়েছে সেগুলির গোটা ভার্সানও রয়েছে, আবার গুঁড়ো করাও রয়েছে। আর এই পোর্শনটা ওনারা ইন্ডিয়ান জিনিসপত্র রেখেছেন, যেমন আমাদের খাওয়ার পরে যে মুখ সিদ্ধি দেওয়া হয় সেটা রেখেছে, আবার গোলাপের পাপড়ি আর সমস্ত রকমের গোটা গরম মশলা। আর মশলাগুলোর গন্ধ শোকাতে ওনারা এইভাবে চামচ দিয়ে সবাইকে শোকাচ্ছেন যাতে মশলাগুলোর গন্ধ আমরা বুঝতে পারি। তো আমার বন্ধুদের মধ্যে একজন এখানে একটা ব্ল্যাক কারি মশলা ছিল যেটা ভীষণ গন্ধটা সুন্দর লাগছিল, সেটি নিয়েছে। এখানটা দেখুন সমস্ত ধরনের চায়ের সঙ্গে বিভিন্ন ধরনের ফুল মেশানো, হার্বাল জিনিসপত্র মেশানো, যেটার ভীষণ সুন্দর গন্ধ বেরোচ্ছিল। যেহেতু মেলা একটু দামটা বেশি, এই 50 গ্রামের দাম ওই 5 থেকে 6 ইউরোর মতো ছিল, যা আমাদের টাকা অনুসারে ওই 550 টাকার মতো। আর এই দোকানটিতে রয়েছে ইস্ট আফ্রিকার মাদাগাস্কার দ্বীপের সমস্ত জিনিসপত্র। আর এর পাশাপাশি বসেছে নর্থ আফ্রিকার একটি দেশ তুনিশিয়ার জিনিসপত্র। এখানে ভীষণ সুন্দর সুন্দর হাতের তৈরি করা জিনিসপত্র লক্ষ্য করা যাচ্ছে। আর প্রত্যেকের হাতে দেখেছেন তো ম্যাপ নিয়ে ঘোরাফেরা করছে, কারণ এতই বড় ম্যাপ ছাড়া চলা অসম্ভব। চলুন যাই এবার মিষ্টির দিকে। বিভিন্ন ধরনের টার্কিশ মিষ্টি এখানে দেখতে পাওয়া যাচ্ছে। এর মধ্যে তো অনেকগুলি আমাদের মিলানে পাওয়া যায়, যেমন বাকলাওয়া মিষ্টি, টার্কিশ মিষ্টি তো ভীষণভাবে জনপ্রিয়, সেই জন্য দোকানটিতে ভিড় কিন্তু প্রচুর। আর এখানটিতে রয়েছে তুনিশিয়ার সমস্ত রকমের স্পাইসেস। ওনারাও শোকাচ্ছিলেন সব কিছুই, স্পেশালি ওনারা বলছিলেন ওনাদের স্যাফরন নাকি ভীষণ সুন্দর। আর এর বিপরীত দিকেও একটি দোকান তুনিশিয়ার বেশ নজর কাড়ার মতো, সেটি হলো এদের সুন্দর সুন্দর কাঁচের জিনিসপত্রগুলি। ভীষণ সুন্দরভাবে সাজানো রয়েছে এই রং বেরঙের কাঁচের জিনিসপত্রগুলি। ছোট থেকে বড় গ্লাসের ডিজাইন বেশ সুন্দর। তাছাড়া ছিল বিভিন্ন প্রকারের চারকোলের ফ্লেভার। আর দোকানটি তো বেশ বড় সড়ো, আরও ভীষণ সুন্দর সুন্দর প্লেটের দেখা মিলল। তাছাড়া এই বিভিন্ন ধরনের পাথরের জিনিসপত্র রয়েছে। রয়েছে দেওয়ালে টাঙানোর জন্য ওয়াল আর্ট। দারুণ লেগেছিল আমার এই দোকানটি। আর দেখুন প্লেটের ডিজাইনগুলো খুব সুন্দর। আর তুনিশিয়ার এই দোকানটিতে রয়েছে খেজুর গাছের পাতার তৈরি হাতে বানানো জিনিসপত্র, যেমন টুকরি, টুপি, ম্যাট, আরও কত কি। আর এই খেজুর পাতার তৈরি বিভিন্ন জিনিসপত্র আমাদের ওপাশেও তৈরি হয়, ইভেন আমাদের বাড়িতেও রয়েছে। আর এই দোকানটি মরক্কোর একটি ছোট্ট দোকান। অনেক সুন্দর সুন্দর অর্গানিক জিনিসপত্র এখানে ছিল, যেমন সাবান, তেল, লিপস্টিক, স্পাইসেস, বিভিন্ন ধরনের পারফিউম।
আর আফ্রিকান মশলাও যেহেতু ভীষণভাবে জনপ্রিয়, তো আর এখানে রয়েছে আফ্রিকান মশলা। এখানে আসার পরে গন্ধটা কিন্তু বেশ তীব্র হয়ে উঠেছিল। এই মেলাতে ঘোরার পরে জানতে পারলাম প্রায় প্রতিটি দেশের কিন্তু মশলাপত্রর একটি দোকান রয়েছে। এখানে শ্রীলঙ্কার কিছু জিনিসপত্র রয়েছে, আর পাশেই রয়েছে ইজিপ্টের কিছু জিনিসপত্র, এই ঘর সাজানোর জিনিসপত্রগুলো। আর শ্রীলঙ্কাতে তৈরি এসব জিনিসপত্র, এই মুখোশগুলি বিশেষভাবে বিখ্যাত, প্রায় সময় আমরা কিন্তু দেখে থাকি এগুলো। তো সেটিরও একটি দোকান রয়েছে এখানে। শীতপ্রধান দেশ বলে ইতালিতেও কিন্তু ভীষণ সুন্দর সুন্দর সোয়েটার, শীতের কাপড় পাওয়া যায়, কিন্তু দক্ষিণ আমেরিকার পেরুর তৈরি এইসব সোয়েটারগুলি ভীষণ সুন্দর লাগছিল জানেন। হাত দেওয়ার পরেই অনুভব হচ্ছিল ভীষণ নরম। আর ওখানকার তৈরি বিক্রি হচ্ছিল বিভিন্ন ধরনের সফট টয়েস, সেগুলিও বেশ বেশ ভালো ছিল। শুধুমাত্র সোয়েটার ছাড়াও আরও উলের তৈরি বিভিন্ন ধরনের জামা কাপড়ও পাওয়া যাচ্ছিল ওখানে। এখানের পুরো চত্বরটাই ওই দক্ষিণ আমেরিকার। দক্ষিণ আমেরিকার কলম্বিয়ারও কিছু জিনিসপত্র রয়েছে এখানে। এখানে প্রত্যেক মহাদেশের দেশের সবকিছু স্পেশাল জিনিসপত্র নিয়েই এই মেলাটি বসেছে। এখানে আবার ইতালির মিলানের একটা স্পেশাল দোকান বসেছে দেখলাম। তবে এখানে একটা দুটো দোকানই রয়েছে। ইটালির সমস্ত দোকান রয়েছে একটি আলাদা রুমে। এখানে ইটালির বিভিন্ন প্রান্তের জিনিসপত্র রয়েছে, ওটা আমি আপনাদের সঙ্গে পরের ভিডিওতে শেয়ার করব। চলুন দেখি এবার ক্যারিবিয়ানের একটি দেশ কিউবার মধ্যে কি কি জিনিসপত্র রয়েছে। আর এখানটিতে কিউবার অনেক ধরনের ডিজাইন করা ইয়াররিংস দেখা যাচ্ছিল, বেশ সুন্দর সুন্দর। দাম ছিল মাত্র 2 ইউরো করে। দারুণ দারুণ সব জিনিসপত্র, কোনটা দেখবো কোনটা কিনবো সেটা ভেবেই আমরা অস্থির। অনেকক্ষণ ঘোরাফেরার পর আমাদের খিদে পেয়ে গেছিল, চলুন এবার খাবারের দিকে যাই। কিন্তু রবিবার ভীষণ ভীষণ ভিড়, খাবারের জায়গাতে বসার তো জায়গা নেই, লাইনে প্রচন্ড দাঁড়াতে হচ্ছে। আর এখানে বিভিন্ন দেশের ফুড কোর্ট রয়েছে। আর এখানে রয়েছে পেরুর বিভিন্ন ডেজার্ট।
লাইনে দাঁড়িয়ে আছো খাবারের জন্য, লাইনে দাঁড়িয়ে আছো? আচ্ছা,
তো অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর আমরা সবাই মিলে ট্রাই করলাম পেরুর একটি ডিশ। ব্রেডের মধ্যে মাংস দেওয়া হবে, ভাজা না, বেক করা, খারাপ না খেতে।
এটা কি ওই এমবানটার মতো?
ভালো না, ভালো খেতে, খারাপ না।
আমাদের আর্জেন্টিনা আর মেক্সিকোর টেকস খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু বোধহয় আজ প্রথম রবিবার বলে ভীষণ ভীষণ ভিড়, কোথাও না বসার জায়গা পাওয়া যাচ্ছে না। মেক্সিকোর রেস্টুরেন্টটা একবার দেখুন কি সুন্দর কালারফুল সাজিয়েছে, এখানে তো লাইন দিয়েও পাওয়া যাচ্ছে না।
পরে দেখলাম অস্ট্রেলিয়ার একটি রেস্টুরেন্ট, যেখানে বিভিন্ন ধরনের মাংস পাওয়া যাচ্ছে, ক্রোকোডাইলেরও মাংস পাওয়া যাচ্ছে, আরো অনেক জীবজন্তুর মাংস রয়েছে এখানে। দেখুন দোকানটাতে পুরো ভিড় ঠাসা একদম। আর আজ আমাদের সারাদিনের প্ল্যান হলো এটাই, এই মেলাটিকে ঘুরে ঘুরে দেখা আর এখানকার টুকটাক জিনিসপত্র খেয়ে পেট ভর্তি করা। এখন আমরা স্পেন আর আর্জেন্টিনার ফুড কোর্টে ঢুকেছি।
কেমন? মিষ্টি মিষ্টি।
আগে ওটাতে ওই হট চকলেট। না, এটা মিষ্টি নয়,
আমরা এখন স্পেনের স্পেশাল চুরোস খাচ্ছি, আর ক্যারামেলটা দেখুন আমার চুলেও লাগিয়ে ফেলেছি, কিন্তু গরম গরম তো বেশ খেতে ভালো লাগছিল। এই দোকানটি হলো সাউথ কোরিয়ার। এটি সাউথ কোরিয়ার বিভিন্ন ধরনের আয়ুর্বেদিকের জিনিসপত্র পাওয়া যাচ্ছে, যেমন ধরুন অ্যালোভেরা জেল, বিভিন্ন মেডিসিন, এমনকি এখানে বাম আর পেন রিলিফেরও জিনিসপত্র পাওয়া যাচ্ছিল। মেলাতে ঢোকা মাত্রই ক্রিপ ঘুমিয়ে পড়েছিল। এখানটা দেখুন চাইনিজ ফুড কোর্ট, বিন্দু মাত্র জায়গা নেই দাঁড়ানোর। এক পাশে রয়েছে চাইনিজ মাস্ক, ক্লোথ এসবের দোকান, আর এক পাশে রয়েছে ফুড কোর্ট। এখানে আমাদের কোনো এন্ট্রি হলো না, তো আমরা চলে গেলাম ইরানের দিকে কিছু ইরানি ফ্রুট ট্রাই করার জন্য। এখানে আমরা ইরানি একটি শরবতও ট্রাই করেছিলাম, যেটি স্যাফরন আর লেবু দিয়ে তৈরি, বেশ ভালো লাগছিল। ক্রিব ওঠার পরে ওই শরবতটাই খেয়েছিল। এখানে অনেকক্ষণ লাইন দেওয়ার পরে একটি ইরানি ডিশ নিয়েছিলাম, নাম হলো কুবিরে। স্পেশালি ঘি ভাতের ওপর টমেটো একটু সেঁকে দেওয়া, তারপর একটা কাবাব ছিল, এরকমভাবে একটা রুটিও নিয়েছিলাম আমরা। বেশ ভালো, খারাপ না খেতে। এটি একটি শ্রীলঙ্কার রেস্টুরেন্ট। এখানে আমাদের মতো বিভিন্ন ধরনের মেদু বড়া, সিমিলারের খাবার দাবার পাওয়া যাচ্ছিল। ফুড কোর্টগুলিতে এতটাই ভিড় যে ঠেলে বেরিয়ে যাওয়াও যাচ্ছে না। দেখুন একবার, এত ভিড় থাকা সত্ত্বেও বারবার কিন্তু ক্লিনিং হচ্ছিল। এদিকে আমি আলাদা হয়ে গেছিলাম এই ভিড়ে, তো আমার বন্ধু আনতে এসেছিল। এখানে কিছু সালামি টেস্ট করতে দিচ্ছিলেন, যেটা স্পেনের স্পেশাল। পাশটা পুরো স্পেনের সব জিনিসপত্র, দোকানদানি এগুলো রয়েছে। আর এই যেখানে মেলাটি বসেছে, এর যে স্ট্রাকচার এবং হলগুলি যেভাবে বানানো রয়েছে, এগুলি কিন্তু এই বড় বড় ইভেন্ট করার জন্যই। আমাদের অ্যাকচুয়ালি ইরানি খাবারটা খেয়ে প্রচুর পেট ভর্তি হয়ে গিয়েছিল। এখানে ওই স্পেনের চত্বরে বসেছিল একটি পর্তুগালের ফেমাস ডেজার্ট পাস্তেলেরিয়া। ক্রিবও জানে এই ডেজার্টটি। আমরা যখন পর্তুগালে গিয়েছিলাম তখন ওখানে টেস্ট করেছিলাম, ভীষণ ভালো খেতে।
ভালো লেগেছে? আরো খাবি?
ক্রিব তো খেলো, গরম গরম দিচ্ছিল তো ভীষণ টেস্টি লাগছিল। চলুন আমরা এবার এই ইউরোপ ছেড়ে এবারে এশিয়ার দিকে যাই। যদিও বা কিছু কিছু দোকান এখানেও মিক্স ছিল। এশিয়ার প্রথমেই রয়েছে আরবের সব কিছু জিনিসপত্র। এখানে একটা টেন্টের মতো করা রয়েছে, বাচ্চারা ওখানে ছবিও তুলছে। যথারীতি আমরা ক্রিবকেও পাঠিয়েছিলাম।
এক পাশে যে জামা কাপড়ের দোকানে রয়েছে, এগুলি সব ভিয়েতনাম, চায়না আর থাইল্যান্ডের জামা কাপড় রয়েছে। আর জামা কাপড় ছাড়া রয়েছে বিভিন্ন ধরনের জিনিসপত্র, ঘর সাজা থেকে শুরু করে ঘর পরিষ্কার করা পর্যন্ত সমস্ত রকমের জিনিসপত্র পাওয়া যাচ্ছে।
এখানে ভিয়েতনামের সব রকম শুকনো করা ফল বিক্রি হচ্ছিল, ভীষণ টেস্টি। বিভিন্ন ধরনের নতুন নতুন ফলও দেখলাম যেগুলো আগে জানতামও না। এখানে দেখুন থাইল্যান্ডের মাসাজ যেহেতু বিখ্যাত, তাই এই মেলায় লোকজন মাসাজেরও মজা নিচ্ছে। এখানে একটি মাত্র বাংলাদেশি দোকান দেখলাম যেখানে দড়ি আর ওই চট দিয়ে বানানো ব্যাগের ভ্যারাইটি, হ্যাঁ সিমেন্টেরও বস্তা দিয়ে তৈরি করা ব্যাগপত্র রয়েছে। এই যে তার উপরে লেখা রয়েছে সব বাংলাতে। এরকম হাতের তৈরি করা ইউনিক জিনিসপত্র দিয়ে বানানো যেসব জিনিসপত্র রয়েছে তার চাহিদা কিন্তু এখানে অনেক বেশি। এই মেলাটি প্রতি বছরই ক্রিসমাসের আগে বসে, ওই 8-10 দিনের মতোই থাকে। এক শনিবার আরম্ভ হয়, আবার পরের রবিবার শেষ হয়ে যায়। এশিয়ার কাউন্টারে ঢোকা মাত্রই দেখলাম নেপাল কিন্তু খুব বড় অংশ জুড়ে দোকানপত্র দিয়েছে। একটু ভিড়টা কম বলে ক্রিপকে আমরা স্টলার থেকে নামিয়ে দিয়েছি। আর কেমন হাঁটছে দেখুন। এখানে আলজেরিয়ার মিউজিকের পারফরমেন্স চলছিল, আর ক্রিপ দেখতে পাচ্ছিল না বলে সুব্রত ওকে কাঁধে তুলে নিয়েছিল। এখানে আমরা টেস্ট করছি খেজুর, মানে ইরানের খেজুর খাওয়ার জন্য। ভীষণ ভীষণ টেস্টি ছিল, আমরা কিনেওছি। প্রায় অনেক দোকানেই খাওয়ার টেস্ট করেই আপনি খেতে পারবেন। খাওয়ার জিনিসও যদি কিনতে হয় আপনি, তো ওটা টেস্ট করতে পারবেন আগে। এছাড়া অনেক দেশের লোকজনেরা এখানে খাবার দাবার অনেক লোকজনকে টেস্টও করাচ্ছিলেন। এবার এখান থেকে কিছু কিছু ইন্ডিয়ান দোকানপত্রের জিনিসপত্র স্টার্ট হয়ে গেছে। বিদেশে ইন্ডিয়ানের প্রত্যেকটি জিনিসের যে কি চাহিদা, কি ডিমান্ড, এটা কিন্তু আমার পরের ব্লগে থাকছে। শুধুমাত্র ইন্ডিয়া আর নেপাল আর ইটালি। এই ভিডিওতে দেখালে ব্লগটি অনেক বড় হয়ে যাবে। এখানে দেখুন একটা টেন্ট রয়েছে, কি সুন্দর। বিভিন্ন দেশের মশলাপত্র দেখে কিন্তু ভীষণ কিনতে ইচ্ছে করছিল, কিন্তু দামটা একটু বেশি। সকাল 10:30 থেকে বেরিয়েও আমরা পুরো মেলা এক্সপ্লোর করতে কিন্তু পারিনি, অনেক জায়গা আমাদের বাকি রয়ে গেছিল। সেই জন্য আমি পরে আরও একদিন এসেছিলাম শুধুমাত্র এশিয়া আর ইটালি ভালো করে এক্সপ্লোর করার জন্য। সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করব পরের ব্লগে। এখন তো খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, আর ঠান্ডাটাও বেশ জমিয়ে পড়েছে। ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় এরকম ইন্টারন্যাশনাল ফেয়ার এক্সিবিশন হয়ে থাকে, তবে আমার কিন্তু সেই সৌভাগ্য হয়নি দেখার। বিদেশে এসেই আমার এরকম মেলার অভিজ্ঞতা হলো, ভীষণ ভীষণ ভালো লেগেছে। আমরা চাইনিজ কিছু ডাম্পলিং খাবো আর কিছু চিপস। লাইনে দাঁড়ার পর গরম গরম হাতে ডিমসাম পেলাম। এখানে নেপালি জিনিসেরও যে এত কদর আমি জানতাম না আগে। ভীষণ পরিমাণে ভিড় ছিল নেপালি জিনিসপত্র কেনার জন্য লোকজনের।
ইন্ডিয়ার গলিগুলো দেখেছেন? ওহ, প্রচুর পরিমাণে ভিড়। আর এখানটিতে ইন্ডিয়ার কালচারাল প্রোগ্রামও চলছে। আর এটি দেখুন ইন্দোনেশিয়ার একটি দোকান, কি সুন্দর যে লেগেছিল এই দোকানটি দেখতেও। আর জিনিসপত্রগুলো দেখুন, সবগুলোই কিনতে ইচ্ছে করবে। আর এখানে একটি দারুণ চকলেট শপ ছিল, ভীষণ ভীষণ টেস্টি। ওনারা আবার টেস্ট করতেও দিচ্ছিলেন। আর এখানে পাকিস্তানের একটি শলের দোকান রয়েছে। এখন ঘড়িতে প্রায় 4:45টার মতো বাজে, একদম চারদিকটা অন্ধকার হয়ে গেছে। এবার আমরা সবাই বাড়ি ফিরে যাব। তো চলুন তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন একটি ইন্টারেস্টিং মেলার ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।